ইমানদার, যা ইমান অন্তরে আছে কিনা তাদের সিমটম হলো যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি আল্লাহ জিকিরের সাথে সাথে নূর নবীজির জিকিরও করবে। কার জিকির করবে? এই যেমন এখানে পোস্টারে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আছে কিনা? এটা ইমানদারের সিমটম, ইমানদারের সিনড্রোম, ইমানদারের সাইন, ঠিক কিনা? জাআলতু তামামাল ঈমানি বিযিকরিকা মাই ওয়া ক্বালা আইদান জাআলতুকা যিকরান মিন যিকরি ফামান যাকারাকা যাকারানি। হাদিস কুদসিতে আল্লাহ পাক বলেছেন, যারা ইমানদার তাদের সিমটম আমি নির্ধারণ করেছি, তাদের আলামত আমি নির্ধারণ করে দিয়েছি যে ইমানদার যারা হবে প্রকৃত ইমানদার, তারা আমি আল্লাহ জিকির করার সাথে সাথে নূর নবীজির জিকিরও করবে। আল্লাহ পাক বলে দিচ্ছেন যে যারা ইমানদার তাদের চিহ্ন হবে তারা আমি আল্লাহ জিকিরের সাথে সাথে নূর নবীজির জিকিরও করবে। দেখবেন সুন্নিদের পোস্টারে নারে তাকবীর আল্লাহু আকবারের পরে কি থাকে? নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ওয়াহাবিদের পোস্টারে দেখবেন নারে রিসালাত থাকবে না, তারা শুধু লিল্লাহি তাকবীর আছে, আছে কি না? লিল্লাহি তাকবীর দিলে কার জিকির হয়? আল্লাহ জিকির হয়। তারা শুধু আল্লাহ জিকির করে, কিন্তু আল্লাহ পাক বলে দিচ্ছেন ইমানদার যারা তারা আল্লাহ জিকিরের সাথে সাথে নূর নবীজির জিকিরও করবে।
সুবহানাল্লাহ।
ওয়াকালা আইদান জাআলতুকা যিকরান মিন যিকরি, তারপর আরো বলে দিচ্ছেন আল্লাহ পাক যে আমি আমার জিকিরকে আমার হাবিবের জিকিরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি।
সুবহান
আমার জিকিরকে আমি আমার হাবিবের জিকিরের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। ফামান যাকারাকা যাকারানি, অতএব যে ব্যক্তি আমার হাবিবের জিকির করলো সে যেন আমি আল্লাহর জিকির করল।
সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের বাগদাদি মুর্শিদ কেবলা কি বলতেন? জিকিরে রাসূল জিকরে খোদা। নূর নবীজি জিকির করলেই আল্লাহ জিকির করা হয়ে যায়, ঠিক কিনা?
হয়ে যায়। সুবহান।
তাহলে আমরা নূর নবীজির জিকির করতে চাই কিনা, দুরূদ শরীফ পড়তে চাই কিনা?
জি
ভাইরা আমার, অনেক কষ্টের বিনিময়ে, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, ঠিক কিনা?
জি।
এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত, আর এই মাসটা শাবান মাস, নূর নবীজির মাস। কার মাস? আর রজাবু শাহরুল্লাহ ওয়া শাবানু শাহরি ওয়া রমাদানু শাহরুল উম্মতি। রজব হলো আল্লাহর মাস, শাবান হলো নূর নবীজির মাস। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শাবান মাসে আমাদের দয়াল নবীজি নূর নবীজি বেশি বেশি নফল রোজা রাখতেন।
সুবহান।
লাম ইয়াকুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরা আকসারা মিন শাবান। আমাদের দয়াল নবীজি নূর নবীজি প্রতি মাসেই কিছু না কিছু নফল রোজা রাখতেন। রমজান মাস পুরোটা তো রমজানের রোজা রাখতেনই, এছাড়াও বাকি এগারো মাসে নূর নবীজি দয়াল নবীজি কিছু না কিছু নফল রোজা রাখতেন, যেমন সোমবার, বৃহস্পতিবার, ঠিক কিনা? সোমবার, বৃহস্পতিবার আমরা রাখতে চাই কিনা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইনি ওয়াল খামিস। আম্মা জান বলেছেন, আল্লাহ রাসূল সোমবার এবং বৃহস্পতিবার নফল রোজা রাখার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্ব দিতেন।
সুবহানাল্লাহ।
দয়াল নবীজি গুরুত্ব দিতেন, আমাদের গুরুত্ব দেওয়ার দরকার আছে কিনা? সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন, নূর নবীজিকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার কেন রোজা রাখেন? নূর নবীজি বললেন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাই, এই দিন আমি আমার মিলাদ হয়েছে এবং এই দিন সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল হয়েছে। আমাদের নূর নবীজির কাছে জিবরাইল ইসলাম কি নিয়ে আসতেন? কথা বলেন, কি নিয়ে আসতেন? সর্বপ্রথম নূর নবীজি যেদিকে জিবরাইল ইসলামও যায় ওইদিকে। আর অন্য নবীরা, অন্য নবীদের কাছে কিন্তু এভাবে ওহী নাজিল হয় নাই। অন্য নবীরা নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে নির্দিষ্ট সময় কি সংগ্রহ করতে হতো? ওহী রিসিভ করতে হতো। আর আমাদের নূর নবীজির বেলায় সম্পূর্ণ ভিন্ন। নূর নবীজি যখন যেখানে জিবরাইল ইসলাম তখন সেখানে কি নিয়ে যায়? ওহী নিয়ে যায়। আর অন্য নবীদেরকে ওহী গ্রহণ করার জন্য কি করতে হতো? নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময় উপস্থিত থাকতে হতো। আর আমাদের নূর নবীজি বেলায় সেটা না। নূর নবীজি যখন যেখানে জিবরাইল ইসলাম ওহী নিয়ে তখন সেখানে চলে যেতেন। সব নবীর জন্য নিয়ম একরকম, আমাদের দয়াল নবীজির জন্য নিয়ম আরেক রকম। অর্থাৎ নবীজি অন্য কোনো নবীর মতো না, ঠিক কি? আমাদের মতো হওয়ার তো প্রশ্নই আসে না। তো জিবরাইল ইসলাম সর্বপ্রথম যেদিন নূর নবীজির কাছে ওহী নিয়ে এসেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত নিয়ে সর্বপ্রথম এসেছেন, ঠিক কিনা? কি বারে এসেছেন? সোমবার। কথা বলেন না, কি বার? সোমবার। এই জন্য নূর নবীজি বলেছেন, আমি নবী প্রত্যেক সোমবার দিন রোজা রাখি। আরেক হাদিস শরীফে রয়েছে, আবু দাউদ শরীফের হাদিস, ইন্না আ'মালাল ইবাদি তু'রাদু ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস ফাআজিবু আন ইউরাদা আমালি ওয়া আনা সাঈম। নূর নবীজি বলেছেন, নিশ্চয় বান্দার আমলনামাগুলো আল্লাহর কাছে পৌঁছানো হয় সোমবার এবং বৃহস্পতিবার। এই জন্য আমি নবী চাই আমার আমলনামাগুলো, মানে এটা নবীজি শিক্ষা দিচ্ছেন আমাদেরকে। নূর নবীজির আমলনামার কি হিসাব নিকাশ কোনো কিছু আছে? কোনো কিছু নাই। নূর নবীজি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বুইস্তু মুআল্লিমান, আমি নবী দুনিয়াতে এসেছি তোমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো নূর নবীজি বলেছেন, আমি চাই আমার আমার আমলনামাগুলো, অর্থাৎ আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমাদের আমলনামাগুলো সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর নিকট পৌঁছানো হয়, এই জন্য প্রত্যেক সোমবার বৃহস্পতিবার তোমরা রোজা রাখো। তো দয়াল নবীজি প্রতি মাসেই কিছু না কিছু নফল রোজা রাখতেন, কিন্তু সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন কোন মাসে? কথা বলেন, কোন মাসে? শাবান মাসে। কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, অল্প কয়েকটা দিন ছাড়া, অল্প কয়েকটা দিন ছাড়া পুরা শাবান মাসটা আমাদের নূর নবীজি নফল রোজা রাখতেন।
সুবহানাল্লাহ।
আমাদের রাখার দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? অনেকে আছে সাহারি খাওয়াকে পেইন মনে করে, প্যারা মনে করে, যে রোজা রাখতে চায় কিন্তু সাহারি খাওয়া হয়ে ওঠে না, উঠে না, রোজাও রাখে না। সাহারি খাওয়া কি? তাসাহহারু ফাইন্না ফি সাহুরি বারাকা। বুখারী শরীফের হাদিস, নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, তোমরা সাহারি খাও কারণ সাহারির মধ্যে বরকত রয়েছে।
সুবহানাল্লাহ।
সাহারি খাওয়া সুন্নাত, কিন্তু সাহারি না খেলে রোজা হবে? রোজা রাখা হবে না? মনে করেন আপনার কালকে রোজা রাখার নিয়ত, আপনি ঘুমিয়েছেন, সকালে ভোরাতে সাহারি খাবেন, কালকে রোজা রাখবেন, আজান দিল, আপনার ঘুম ভেঙেছে, সাহারি খাওয়া যাবে? এখন রোজা রাখতে পারবেন নাকি রাখা যাবে না? যাবে নাকি যাবে না? যাবে, কিন্তু আপনার সুন্নত মিস হলো। বুঝানোর জন্য বলছি, টুপি পরে নামাজ পড়া সুন্নত, পাগড়ি পরে নামাজ পড়া সুন্নত। রাকাআতানি বিইমামাতি খায়রুম মিন সাবঈনা রাকাআতান বিলা ইমামা। নবীজি নুরানি জমানার মধ্যে বলে দিয়েছেন, পাগড়ি ছাড়া সত্তর রাকাত, পাগড়ি ছাড়া কত রাকাত? সত্তর রাকাত নামাজ পড়লে যে সওয়াব, পাগড়ি পরে দুই রাকাত নামাজ পড়লে তার থেকেও বেশি সওয়াব।
সুবহানাল্লাহ।
আলাইকুম বিআমাইম ফাইন্নাহু সীমাউল মালাইকা। নবীজি নুরানি জবানের মধ্যে বলে দিয়েছেন, তোমাদের পাগড়ি পরা উচিত, তোমাদের আলাইকুম বিআমাইম ফাইন্নাহু সীমাউল মালাইকা, তোমাদের পাগড়ি পরা উচিত কারণ পাগড়িটা হলো ফেরেশতাদের চিহ্ন।
সুবহানাল্লাহ।
তো পাগড়ি পরা কার হুকুম? দয়াল নবীজির হুকুম। আবু সাঈদ খুদরি সাহাবীর নাম কি? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু। উনি বলেছেন, একদিন আমার মাথায় পাগড়ি ছিল না। কি ছিল না? পাগড়ি ছিল না। আম্মা মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি আমাকে ডাকলেন এবং ডেকে নিজ হাত মোবারক দিয়ে আমি নবীর মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
তো পাগড়ি পরা কার সুন্নত? বোঝা গেল নূর নবীজি পাগড়ি পরার প্রতি ইন্সপায়ার করেছেন, ইনকারেজ করেছেন, পাগড়ি পরার প্রতি উৎসাহ দিয়েছেন। এখন টুপি পরে নামাজ পড়া সুন্নত, পাগড়ি পরে নামাজ পড়া সুন্নত, সওয়াব বেশি। এখন আপনার কাছে টুপিও নাই, পাগড়িও নাই, আপনি খালি মাথায় নামাজ পড়লে নামাজ হবে? হবে কি না? নামাজ হবে, সুন্নত মিস হবে। বোঝানোর জন্য বলছি, সাহারি খাওয়া সুন্নত, কিন্তু সাহারি খাওয়া ছাড়াও রোজা রাখা যায়, রোজা রাখা রোজা হয়ে যায়, ঠিক কিনা? তো ভাইয়ের আমার, সেজন্য এই শাবান মাসে নূর নবীজি বেশি বেশি নফল রোজা রাখতেন, আমরা রোজা রাখতে চাই কিনা?
চাই।
মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খানদাকা কামা বাইনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নূরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য একটা নফল রোজা রাখবে, কয়টা? যে ব্যক্তি আল্লাহর খুশির জন্য একটা নফল রোজা রাখবে, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খানদাকা কামা বাইনাস সামাই ওয়াল আরদ, আল্লাহ পাক ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে একটা খন্দক সৃষ্টি করবে, একটা গ্যাপ সৃষ্টি করবে। এই গ্যাপটার ডিসটেন্স কতটুকু হবে? কামা বাইনাস সামাই ওয়াল আরদ, এই জমিন থেকে প্রথম আকাশের দূরত্ব যত, ওই ব্যক্তি এবং জাহান্নামের মাঝখানে ডিসটেন্স হবে তত বড়। দূরত্বটা কতটুকু এই জমিন থেকে প্রথম আকাশ?
পাঁচশত বৎসর।
পাঁচশত বছরের রাস্তা। অর্থাৎ আমরা যদি আল্লাহর খুশির জন্য, কার খুশির জন্য?
আল্লাহ।
আল্লাহর খুশির জন্য একটা নফল রোজা রাখি, নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পাঁচশত বছরের রাস্তা দূরে রাখবে।
সুবহানাল্লাহ।
তো নফল রোজা রাখার দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? দরকার আছে। কারণ আমরা জাহান্নামের কাছে থাকতে চাই না, জাহান্নাম থেকে দূরে থাকতে চাই। তো ভাইয়ের আমার, নূর নবীজি শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন, আমাদেরও বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে, ঠিক কিনা?
জি।
অনেক কষ্টের বিনিময়, অনেক টাকা পয়সা খরচ করার বিনিময়ে আজকের এই মাহফিল সাজানো হয়েছে। এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। নামাজ পড়ার দরকার আছে কিনা?
আছে।
লক্ষ লক্ষ টাকা খরচ করার বিনিময়ে কত আলেম ওলামা আসে, ঠিক কিনা? কিছুক্ষণ আগে ওয়াজ করেছেন আপনার মনে হয় কাদেরিয়া তৈয়বিয়ার সম্ভবত আল্লাহ আল্লামা মাওলানা মুফতি মোহাম্মদ নাজমুস সাদাত ফয়েজ আল কাদির, আরবি প্রভাষক, কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া কামিল মাদ্রাসা। আরো হুজুর শহীদুল্লাহ বাহাদুর হুজুর, আরো অনেক হুজুর আসবেন। উপস্থিত আছেন বিশেষ অতিথি আমাদের আলহাজ হাফেজ মৌলভী মোহাম্মদ শাহ আলম সুন্নি আল কাদেরী শাহপুরী, সেক্রেটারি গাউসিয়া সোমানি আহমদিয়া কাউকবিয়া খানাকা শরীফ জলম, আলহামদুলিল্লাহ পড়েন। এরকম আরো অনেক ওলামায়ে কেরাম, শহীদুল্লাহ বাহাদুর হুজুর, এরকম মাশাআল্লাহ অনেক আর লক্ষ লক্ষ টাকা খরচ, ঠিক কিনা? এই মাহফিলটা সার্থক হবে যদি আমরা কত ওয়াক্ত নামাজ পড়ি? জোরে বলেন কত ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? নামাজ পড়তে হবে। ইন্না আহাদাকুম ইযা সাল্লাহ ইউনাজি রাব্বাহ, বুখারী শরীফের হাদিস, কিতাবুল মাওয়াকিতু সালাতের মধ্যে রয়েছে।
আমাদের দয়াল নবীজি, আমাদের নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি নামাজ আদায় করছে সে যেন স্বয়ং আল্লাহর সাথে কথা বলছে। নামাজ পড়া মানে আল্লাহর সাথে কথা বলা। যতক্ষণ আপনি নামাজে থাকবেন ততক্ষণ যেন আপনি আল্লাহর সাথে কথা বলছেন। তাহলে আমরা নামাজ পড়তে চাই কিনা? জা রাজুলুন ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা লোক নূর নবীজির কাছে আসলো, এসে বলল, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটাকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন? আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়াকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন। সময় মতো নামাজ পড়াকে আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সুম্মা, সময় মতো আমরা নামাজ পড়তে চাই কিনা? ফজরের নামাজ সূর্য ওঠার আগে না পরে? সূর্য ওঠার পরে, ঠিক কিনা? নাকি আগে? আগে। মাগরিবের নামাজ সূর্য ডুবার আগে, ঠিক কিনা? আগে না পরে? সময় মতো নামাজ পড়তে হবে, ঠিক কিনা? সময় মতো নামাজ। হাফিযু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা। নূর নবীজি বলে, সরি, কোরআন শরীফ আল্লাহ বলেছেন, তোমরা নামাজগুলির কি করো? হেফাজত করো, অর্থাৎ নামাজ আদায় করো। বিশেষ করে ওয়াস সালাতিল উসতা, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। কোন নামাজ? মধ্যবর্তী নামাজ কোনটা? আমাদের দয়াল নবীজি ব্যাখ্যা করেছেন, সালাতুল উসতা, সালাতুল আসরি। সালাতুল উসতা মানে কোনটা হলো? আসরের নামাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। আসরের নামাজের গুরুত্ব আছে কিনা? আমাদের দয়াল নবীজি বুখারী শরীফের হাদিস কিতাবুল আযান অধ্যায়ের মধ্যে রয়েছে, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি কাআন্নামা উতিরা আহলাহু ওয়া মালুহু। স্লোগান দেন, স্লোগান দেন, হুজুর আসতেছে, স্লোগান দেন।